আগের ভিডিওতে আমি বিষকন্যাদের ব্যাপারে বলেছিলাম কিভাবে তারা যে কোনো পুরুষকে অনায়াসেই মেরে ফেলতে পারত। এই বিষকন্যাদের কবলে পড়েছে বহু রাজারাও, আর তাদের পরিণতি হয়েছে মৃত্যু। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক বিষকন্যাদের ব্যাপারে। তারা কোথা থেকে এলো আর তারা কিভাবে রাজাদেরকে নিজেদের রূপের জালে বশ করে নিত। আসলে সে সময় এই বিষকন্যাদের ব্যবহার করা হতো গুপ্তচর হিসাবে। বিষকন্যা কিন্তু কোনো পৌরাণিক কাহিনী নয়, বিষকন্যারা আগে সত্যিই ছিল এবং তারা এখনও বর্তমান সময়ে রয়েছে। এই বিষকন্যাদের বানানো হতো ছোটোবেলা থেকেই। বাচ্চা মেয়েদেরকে যখন বয়স থাকতো তাদের তিন থেকে চার বছরের মতো, তখন থেকেই চলতো বিষকন্যা বানানোর প্রক্রিয়া। তাদের বাবা মায়েরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিজেদের মেয়েদেরকে বিক্রি করে দিত। ছোটোবেলা থেকেই তাদেরকে একটু একটু করে খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়ানো হতো, আর একটা সময় পর গিয়ে তাদের শরীরে বিষ ভরে উঠত আর তারা হয়ে উঠত বিষকন্যা। কিন্তু অনেক সময় বাচ্চা মেয়েদেরকে বিষকন্যা বানাতে গিয়ে তারা মারাও যেত, বিষের পরিমাণ তাদের শরীরে বেশি চলে যাওয়ার কারণে। শুধু যে তাদেরকে বিষকন্যা বানানো হতো তা কিন্তু নয়, সাথে দেওয়া হতো একজন পুরুষকে নিজেদের প্রতি আকর্ষিত করারও ট্রেনিং। তাদেরকে শেখানো হতো নাচ গান, এমনকি কামুকতাও। সাথে এই বিষকন্যারা ছিল অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। বলা হয় নাকি যে আলেকজান্ডারের মৃত্যুও এই বিষকন্যার সংস্পর্শে আসার কারণেই হয়েছিল। আলেকজান্ডার যখন ভারত জয় করতে এসেছিলেন তখন ওনার গুরু ওনাকে বলেছিলেন ভারতের সুন্দর মহিলাদের থেকে দূরে থাকতে। কিন্তু ভারতে আসার পর আলেকজান্ডার সব কিছু ভুলে যায় আর বিষকন্যার প্রেমে পড়ে যায়। এরপর ওনার মৃত্যু হয়, যাকে এর আগে কেউ হারাতেই পারেনি, কিন্তু ভারতে এসে ওনার দুদিক থেকেই হার হয়েছিল। আলেকজান্ডার যুদ্ধের ময়দানে হেরে গিয়েছিলেন আর নিজের প্রাণটাও হারিয়ে ফেলেন অকালেই। আপনারা যদি কোনো প্রাচীন মন্দিরে যান, সেখানে এই বিষকন্যাদের মূর্তি ওই মন্দিরের দেওয়ালে দেখতে পাবেন। অজন্তার মন্দিরের গায়ে আজও বিষকন্যাদের মূর্তি বর্তমান। চাণক্যের অর্থশাস্ত্র যা লিখেছিলেন বিষ্ণুগুপ্ত, তাতেও রয়েছে বিষকন্যাদের উল্লেখ। তখন যে শুধুমাত্র মেয়েদেরকেই বিষ খাইয়ে বিষকন্যা বানানো হতো তা কিন্তু নয়, ছেলেদেরকেও বিষ পুরুষ বানানো হতো। তবে পুরুষেরা সেরকমভাবে কোনো কাজে আসতো না বলে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা কম। সে সময় বিষকন্যারা যাতে চন্দ্রগুপ্ত মৌর্যের কোনো ক্ষতি না করতে পারে, তাই চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রতিদিন খাবারের সাথে একটু একটু করে বিষ খাওয়াতো এবং একটা সময় গিয়ে চন্দ্রগুপ্ত মৌর্যকে চাণক্য বানিয়ে তুলেছিল বিষ পুরুষ। সেটা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য জানতেনই না। একদিন চন্দ্রগুপ্ত মৌর্য খাবার খেতে খেতে সেখান থেকে কিছুটা খাবার ওনার স্ত্রীকে খাওয়ান আর চন্দ্রগুপ্তের স্ত্রী মারা যান। সে সময় চন্দ্রগুপ্তের স্ত্রী ছিলেন গর্ভবতী। চন্দ্রগুপ্তের স্ত্রী মারা গেলেও তার গর্ভের সন্তানটি তখনও জীবিত ছিল।
চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের স্ত্রীর পেট চিরে বাচ্চাটিকে বার করে। পরবর্তীতে ওই বাচ্চাটারই নাম হয় বিন্দুসার। নিজের মায়ের মৃত্যুর জন্য বিন্দুসার চাণক্যকে কোনোদিনও ক্ষমা করেননি। এদিকে চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যকে কিছু বলেননি। এবার মনে একটাই প্রশ্ন আসছে না, যে বিষকন্যা যদি সেই সময় ছিল তারা কোথায় গেল? বর্তমান যুগে কি এখনও বিষকন্যা আছে? আমি যদি বলি বিষকন্যা বর্তমান যুগেও আছে, আমাদের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে, যাদের ছোঁয়াতে মারা যেতে পারে সাধারণ মানুষ। কেমন লাগবে? না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিষকন্যাদেরকে আমার আপনার মতোই দেখতে, সাধারণ মানুষের মতো, কিন্তু এদেরকে সাধারণ মানুষকে মারার জন্য ব্যবহার করা হয় না। এদের টার্গেট হয় বিভিন্ন ক্ষমতাশালী লোকেরা। বর্তমান যুগে কেজিসি, মোসাদ, আইএসআইয়ের মতো এজেন্সি এখনও বাচ্চা বাচ্চা মেয়েদেরকে বিষকন্যা রূপে ব্যবহার করে চলেছে নিজেদের গুপ্তচর হিসেবে ও শত্রুদের দমন করার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও নাকি এই বিষকন্যাদের ব্যবহার করা হয়েছিল যুদ্ধ জেতার জন্য।